বাঁশি বাজে তখন ময়ূররাজ শ্রীকৃষ্ণের দিকে এগিয়ে আসেন। তার সব পালক ঝরে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণকে এইসব পেখমগুলো গুরুদক্ষিণা হিসেবে দান করেন ময়ূররাজ। ভগবান শ্রীকৃষ্ণ এই উপহার খুব আনন্দের সাথে স্বীকার করেন ও মাথায় সেগুলো ধারণ করেন। উনি এই সময় জানান যে উনি এই পালক চিরকাল পরবেন এবং অন্য কোনো প্রাণীর পালক এই স্থান নিতে পারবে না।
আজ কোনো শিকারেরই সন্ধান পাচ্ছি না। জানি না আজ খালি হাতে ফিরতে হবে কিনা। আমি ব্যাধ শ্রেষ্ঠ জরা, শিকার থেকে আমি কখনো খালি হাতে ফিরে যাইনি। আরে ওই তো আমার প্রথম শিকার।
এ আমি কি করলাম? আমি যাকে প্রসন্ন করতে চাইছিলাম তার উপরেই প্রহার করে বসলাম। আমার ঘোর অপরাধ হয়েছে প্রভু, এবার আর আমার জীবিত থাকার অধিকার নেই। আমাকে মৃত্যুদণ্ড দিন প্রভু। এই অপরাধের জন্য আমার মৃত্যুদণ্ডই প্রাপ্য। আমার জীবনের সমাপ্তির মাধ্যমেই আমি আমার প্রায়শ্চিত্ত করতে চাই প্রভু। আমাকে মৃত্যু প্রদান করুন প্রভু, মৃত্যু প্রদান করুন।
তুমি কোনো অপরাধ করনি জরা, বরং তুমি তো নিজের জীবনের উদ্দেশ্য পূর্ণ করেছ, সেই উদ্দেশ্য যার জন্য তোমার জন্ম হয়েছিল। গত জন্মে তুমি বানররাজ বালি ছিলে, অত্যন্ত শক্তিশালী, আর আমি ছিলাম রাজা দশরথের পুত্র, অযোধ্যার রাজকুমার রাম। আর তখন আমি গাছের আড়ালে লুকিয়ে তোমার উপর বাণ প্রহার করেছিলাম। এইভাবেই তোমার মৃত্যু হয়েছিল জরা। আর সেই জন্যই মৃত্যুর আগে আমি তোমাকে বরদান করেছিলাম যে পরবর্তী জন্মে আমি শুধুমাত্র তোমার প্রহার করা বাণের মাধ্যমেই নিজের প্রাণ ত্যাগ করব। কোনো অপরাধ করোনি তুমি। তুমি তো আমাকে জীবনের সমস্ত ভার, সব বোঝা থেকে মুক্ত করলে। তুমি তো আমাকে মূল্যবান একটা উপহার দিতে চাইছিলে না? এর থেকে বেশি মূল্যবান আর কি হতে পারে জরা?
আবার কিছু শিল্পী আমার প্রিয় শ্রোতা বন্ধুর মাঝখান দিয়ে আসবে, তো যে দিক দিয়ে আসবে আপনারা একটু সাইড হয়ে যাবে,
আমার এই কাহিনীতে তুমি নিজের ভূমিকা
শিল্পীকে মঞ্চে আসার সুযোগ করে দেবে।
শ্রেষ্ঠ রূপে পালন করেছ। এবার আর নিজেকে অপরাধী মনে করো না। আমার মৃত্যুর সাথে একটা নতুন যুগের সূত্রপাত হবে, দ্বাপর যুগের সমাপ্তি হবে এবং কলি যুগের সূত্রপাত।
কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, ওই সোনার গৌর জন্ম নিল
রাধে রাধে। আমার কিছু শিল্পী আমার পুরুষোত্তম মাঝখান দিয়ে আসছে, আপনারা একটু সাইড হয়ে যাবেন, শিল্পীকে মঞ্চে আসার সুযোগ করে দেবেন।
হরিনাম বিলাতে মহানাম বিলাতে। কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, সোনার গৌর জন্ম নিল শচী মায়ের ঘরে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে, গৌর এলো সোনার নদিয়াতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে, গৌর এলো সোনার নদিয়াতে। কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, সোনার গৌর জন্ম নিল শচী মায়ের ঘরে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে, গৌর এলো সোনার নদিয়াতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে, গৌর এলো সোনার নদিয়াতে। সোনার বরণ অঙ্গ যে তার সোনার নুপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু সদাই বেজে যায়। সোনার বরণ অঙ্গ যে তার সোনার নুপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু সদাই বেজে যায়। ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে থাকে সদাই মেতে, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে থাকে সদাই মেতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে, গৌর এলো সোনার নদিয়াতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে, গৌর এলো সোনার নদিয়াতে। সত্য যুগে নারায়ণ আর ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণ কলিতে নিমাই চাঁদ। সত্য যুগে নারায়ণ আর ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণ কলিতে নিমাই চাঁদ, এই পাপাচ্ছন্ন কলি জীবে এলো উদ্ধারিতে, পাপাচ্ছন্ন কলি জীবে এলো উদ্ধারিতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌর এলো সোনার নদিয়াতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌর এলো সোনার নদিয়াতে। কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, সোনার গৌর জন্ম নিল শচী মায়ের ঘরে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌর এলো সোনার নদিয়াতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌর এলো সোনার নদিয়াতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌর এলো সোনার নদিয়াতে। হরিনাম বিলাতে মহানাম বিলাতে গৌর এলো সোনার নদিয়াতে।